ভারত। আমাদের বুঝতে হবে, দক্ষিণ এশিয়ার ইসরায়েল ভার্সন হচ্ছে ভারত। ইসরায়েল জায়নবাদী যে রাষ্ট্র, তাদের যে স্লোগান, তাদের যে সংগ্রাম, হিন্দুত্ববাদী রাষ্ট্র ভারত, তাদের সে একই স্লোগান। জায়নবাদী ইহুদিবাদ, তাদের স্লোগান হলো, তাদের টার্গেট হচ্ছে রাষ্ট্র গঠন করা। আর হিন্দুত্ববাদী এই তাদের টার্গেট হলো বিজেপি সরকার গঠন করা। এজন্য ইহুদিদের টার্গেট হলো মুসলমানকে নিধন করা, ঠিক তেমনি ভাবে বিজেপি সরকার তাদের কাছে টার্গেট হলো মুসলমানদের হত্যা করা। এজন্য আমাদের যত ক্ষোভ, আমাদের যত বিক্ষোভ, আমাদের যত মিছিল, আমাদের যত ঘৃণা ইসরায়েলের জন্য, এই সমস্ত ঘৃণা হবে আমাদের ভারতের জন্য। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের এই কথাগুলো আপনারা দিল দিয়ে শোনেন, আমাদের এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রচার করেন। পৃথিবীতে ইসরায়েল নামক কোনো রাষ্ট্র থাকবে না ইনশাআল্লাহ। ইসরায়েল খণ্ড বিখণ্ড হবে, ভারত টুকরো টুকরো হবে। লাল কিল্লা আবারও মুসলমানদের কালেমার পতাকা উঠবে, মুসলমানরা আবারও শাসন করবে ইনশাআল্লাহ। সবাই সতর্ক হন, ওঠেন, জাগ্রত হন। সমস্ত জুলুম আর শোষণ পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার সময় চলে এসেছে। আপনারা সবাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আলাইপুরের মুসলমান, রূপসার মুসলমান, খুলনার মুসলমান প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? কোনো ডাক আসে, জিহাদের জন্য ডাক আসে, আমরা মৃত্যুর ভয় করব না, রক্তের ভয় করব না, পরিবারের চিন্তা করব না। পৃথিবী থেকে জুলুম আর শোষণকে বিদায় করার জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে আমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। نصر من الله وفتح قريب وبشر المؤمنين.